আসসালামু আলাইকুম। Tanvir agro ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সেই সবজি বাগানে চলে আসলাম। আমি আপনাদের দেখাবো আমার সবজি বাগানে বেশ কিছু শশার বীজ আমি রোপণ করেছিলাম মার্চের মাঝামাঝিতে। এখন এপ্রিলের প্রায় মাঝামাঝি, অর্থাৎ এক মাসে আমার শশার গাছগুলো কি পরিমাণ বড় হয়েছে এবং কতটা ফলন দিচ্ছে সেই বিষয়ের উপরে একটি ছোট ভিডিও তৈরি করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং আমার এই tanvir agro ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেশি বেশি ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল মাস এবং গ্রীষ্মকাল, প্রচণ্ড চারিদিকে প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে শশা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি। তো দেখেন, অনেকেই শশা চাষ করে বিফল হচ্ছেন। আমিও গত বছর শশার বীজ বপন করেছিলাম, কিন্তু শশার এই পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এই বছর দেখেন আমার এখানে শশার গাছগুলো কতটা সতেজ এবং পুষ্ট। কিভাবে এত সতেজ এবং পুষ্ট গাছ তৈরি করবেন সে বিষয়ের উপরে এই ভিডিওটি হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শশা গাছে প্রচুর পরিমাণে রোগ হয় এবং আপনারা দেখেন এইখানে এই যে পোকা, লাল পোকা, এ ধরনের বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়। দেখেন আমার এই গাছগুলোতে প্রচুর ফুল এসেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ফুল এবং প্রচুর কড়ি এসেছে শশা। এখানে একটি শশা, এবং প্রতিনিয়ত আমরা শশা এখান থেকে তুলছি এবং খাচ্ছি। এবং দেখেন নিচের পাতাগুলো হলুদ হয়ে গেছে। আজকে এই গাছের পরিচর্যা করব, নিচের পাতাগুলো কেটে দিব এবং এর মাটিগুলো আলগা করে দিব। শশা গাছ যখন ফুল ফল দেওয়া শুরু করবে তখন বেশ বেশি পুষ্টির প্রয়োজন। এজন্য শশা গাছের গোড়ায় সবসময় জৈব সার প্রয়োগ করার চেষ্টা করবেন। আমি এখানে সব সময়ের জন্য দেখেন এখানে গোবর সার এবং মুরগির লিটার আমি প্রস্তুত করে রেখেছি এবং এই মাঝে মাঝে এই জৈব সারগুলো আমি এই শশা গাছের গোড়ায় প্রয়োগ করি। যারা ছাদ বাগানে বা টবে শশা চারা রোপণ করেছেন, লাগিয়েছেন, তাদের জন্য বলবো শশা গাছের শুরু থেকেই ভালো যত্ন করবেন। দেখেন এখানে কত সুন্দর একটি শশা হয়েছে, এখানেও এরকম। তবে আমার এই শশা গাছে এই জাংলাটি আর একটু বড় হওয়ার দরকার ছিল, এটা গাছের তুলনায় ছোট হয়ে গেছে, এই জন্য গাছ বেশি ছড়াতে পারছে না। আপনারা অবশ্যই চার থেকে পাঁচটি গাছের জন্য বড় জানলার ব্যবস্থা করবেন এবং শশা গাছের গোড়ায় বেশি বেশি জৈব সার প্রয়োগ করবেন। দেখেন প্রচুর শশা। এখানে একটি শশার করি, দেখছেন কত শশা। এখানে একটি শশা। শশার বাম্পার ফলন পেতে হলে অবশ্যই শশা গাছের বিশেষ পরিচর্যার প্রয়োজন। আমি আমার এই গাছগুলোতে এখন পর্যন্ত কোনো বিষ প্রয়োগ করিনি, কেননা আমি নিজে বাড়িতে খাওয়ার জন্য এই চারাগুলো রোপণ করি। আমি এখানে কোনো কীটনাশক প্রয়োগ করা থেকে বিরত থাকি। একমাত্র জৈব কীটনাশক যেটা নিম অয়েল, আমি ওটাই প্রয়োগ করি এবং তাও দশ থেকে পনেরো দিন পর পর একবার। তো একটি কথা বলি বন্ধুরা, শসা গাছে পুষ্টি ভালো থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং গাছ সুন্দর হয়। দেখেন এখানে শসা, আজকে সকালেও প্রায় পাঁচ থেকে সাতটি শসা তোলা হয়েছে। এখানে শসা দেখেন নষ্ট হয়ে গেছে, এটা সাদা মাছির আক্রমণে শিকার। সাদা মাছির জন্যে এই গাছে এখন ফেরোমন ফাঁদ ব্যবহার করা প্রয়োজন। আমি ফেরোমন ফাঁদ রেডি করেছি, শুধু এর টোপটি শেষ হয়ে গেছে দেখে আমি ফেরোমন ফাঁদ ব্যবহার করিনি। এই ফেরোমন ফাঁদটি আমি শসা গাছে ব্যবহার করব।
শশা গাছের গোড়ায় সবসময় মাটি আলগা রাখতে হবে এবং বেশি বেশি সার প্রয়োগ করতে হবে। আমি কিছুদিন আগে আমার ঘরের উচ্ছিষ্ট সবজির খোসা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা এগুলো জমিয়ে আমি এই গাছের গোড়ায় প্রয়োগ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ফসলের জন্য উৎকৃষ্ট মানের জৈব সার। বেশ কিছু শশা এই সাদা মাছি নষ্ট করে দিচ্ছে। এই সাদা মাছি দূর করার জন্যে তেমন কোনো কীটনাশক আমার আছে বলে আমার জানা নেই, তবে ফেরোমন ফাঁদ ব্যবহার করলে এই মাছি থেকে রক্ষা পাওয়া যায়। এর আগে আমি লাউ চাষ করেছিলাম, সেখানেও এই সাদা মাছি বেশ ক্ষতি করেছিল। লাউয়ের জারিগুলো রস চুষে খেয়ে ফেলে। শশা গাছেও শশাতেও একই সমস্যা। দেখেন এখানে একটু করি, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল এবং কড়ি এসে গেছে। বেশি ফলনের জন্য অবশ্যই শশা যখন বীজ বপন করবেন তখন বোরন সার ব্যবহার করবেন অল্প পরিমাণে, যেটা গাছের ফুল ফল আনতে সহযোগিতা করবে। শশা গাছে প্রচুর পরিমাণে ডগার দিকে পুরুষ ফুল হয় এবং এই দেখেন পুরুষ ফুলের পাশাপাশি এখানে ছোট শশার কড়ি এসেছে। তো বন্ধুরা, শশা চাষ করে সফল হন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।